কাকা ও কাকা তেল কত কতটুকু নিলেন?
আমি
হ্যাঁ?
এক পর কম।
এক পারও কম। আচ্ছা সর্বনিম্ন কত টুকু তেল এখান থেকে?
এখন কত নাক কব করে
মানে সর্বনিম্ন কতটুকু পরিমাণ তেল দেয় এখান থেকে? সর্বনিম্ন মানে বেচে কতটুকু?
তা তো করব না।
তা পারবেন না। মানে এই একশো টাকা যদি স্যার একশো টাকা দিব?
হ্যাঁ এই একশো টাকা না। না একশো টাকা দেয় না।
একশো টাকা দেয় না না? সর্ব সর্বনিম্ন এক পোয়া।
একশো টাকা। হ্যাঁ সব মানে তাই তো এক পা বা দেয়।
এক পা আধা পোয়াও দেয়।
আধা পা দেয়।
এই দেখেন প্রিয় দর্শক আসলে কাকা নিল সর্বনিম্ন তেলে কাকা বেচেন কতখানি? এক পা দেন না? নারকেল তেল নিল না? ও নারকেল তেল বিক্রি করেন? ও মাশাল্লাহ মাশাল্লাহ। এই খোলা বাজারে দেখেন নারকেল তেলও বিক্রি হইতেছে। নারকেল তেলের তাহলে পোয়া কত টাকা? নারকেল তেলের পোয়া একশো টাকা। আচ্ছা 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 মাশাল্লাহ মাশাল্লাহ।